উত্তরপাড়ায় বাড়িতে ঢুকে ৮ বছরের বালককে মাথায় বাড়ি মেরে ছুরি দিয়ে কুপিয়ে নৃশংসভাবে খুন করা হয়েছে চতুর্থ শ্রেণীর পড়ুয়া স্নেহাংশু শর্মাকে। কথা বলবো আমাদের প্রতিনিধি ময়ূখ ঠাকুর চক্রবর্তীর সঙ্গে। ময়ূখ, কে খুন করলো এই বালককে? তদন্তে এখনো পর্যন্ত কি জানা যাচ্ছে?
দেখুন, ধন্দে রয়েছেন তদন্তকারী আধিকারিকরা। আমি দেখাবো এই মুহূর্তে উত্তরপাড়া থানার যারা সাব ইন্সপেক্টর এবং অন্যান্য যারা অফিসিয়ালস তারা এসেছেন। বিভিন্ন পারিপার্শ্বিক তথ্য প্রমাণ যেগুলো রয়েছে সেগুলো সংগ্রহের প্রক্রিয়া চলছে। কিছুক্ষণের মধ্যেই চন্দননগরের পুলিশ কমিশনার অমিত জাভালগি তিনি নিজে ঘটনাস্থলে আসবেন। এই যে সামনে যে ঘর বন্ধ অবস্থায় রয়েছে, এই ঘরের মধ্যেই 9 বছরের ওই শিশু, তাকে রক্তাক্ত অবস্থায় দেখতে পাওয়া যায়। পুলিশ সূত্রে খবর, হাতের মধ্যে শার্প কাট ওয়েপেন দিয়ে ইনজুরি রয়েছে এবং মাথার সামনে এবং পেছনে বিভিন্ন রকমের ভারী কিছু জিনিস দিয়ে আঘাত করা হয়েছে ওই 9 বছরের শিশু। তার সাইকেল, ফুটবল, বিভিন্ন বিলঙ্গিংস, লাটাই থেকে শুরু করে সমস্ত কিছু এদিক ওদিক ছড়িয়ে রয়েছে। বাবা একটা জায়গায় কাজ করেন এবং মা এই স্থানীয় একটা ব্যবসা করেন। পরিবার সূত্রে যেটা দাবি করা হচ্ছে যে পরিবারের সদস্যরা বিকেলবেলা তারা বেরিয়েছিলেন এবং বেরোনোর পর যেটা হয় যে আচমকাই এক আত্মীয় এই বাড়িতে চলে আসেন এবং আসার পর তারা দেখেন যে রক্তাক্ত অবস্থায় ওই 9 বছরের শিশু সে লুটিয়ে পড়ে রয়েছে। গোটা ঘটনা কিভাবে ঘটলো সেটা নিয়ে কিন্তু ধন্দে রয়েছেন তদন্তকারী আধিকারিকরা। এখনো কিভাবে ঘটলো সেটা বোঝাই যাচ্ছে না। পুলিশ সূত্রে যে পুলিশ মোটিভটা কি সেটাও এখনো অন্ধকারে রয়েছেন পুলিশ অফিসিয়ালসরা, যে কেন এই 9 বছরের শিশুকে খুন করা হলো। কিছুদিন আগে স্কুলে একটা ঘটনা ঘটেছিল, কিন্তু তার সাথে আদৌ এই ঘটনার কোনো লিঙ্ক আছে কিনা সেটা এখনো বুঝতে পারছেন না তদন্তকারী আধিকারিকরা। পুলিশের তরফ থেকে বলা হচ্ছে যে চন্দননগর পুলিশ কমিশনারেটের যারা পুলিশ অফিসিয়ালস, উত্তরপাড়া থানার যারা আধিকারিক, তারা গোটা বিষয়টা খতিয়ে দেখছেন। পরিবারের সদস্যদের স্টেটমেন্ট রেকর্ড করা হচ্ছে। শিশুর মায়ের সঙ্গেও পুলিশ অফিসিয়ালসরা ইতিমধ্যেই কথা বলছেন। এবং আমি একটু আগেও যেমনটা বললাম যে চন্দননগরের পুলিশ কমিশনার তিনি নিজে ঘটনাস্থলে আসবেন। ফরেন্সিক এক্সপার্টদের ইতিমধ্যেই রিকিউজিশন দেওয়া হয়েছে।
একেবারে ময়ূখ, এরপর তদন্ত কোন দিকে এগোয় সেদিকে অবশ্যই আমাদের নজর থাকবে। ধন্যবাদ তোমাকে। সন্দেশখালীতে যাচ্ছেন রাজ্যের তিন মন্ত্রী। সন্দেশখালীতে যাচ্ছেন ব্রাত্য বসু, পার্থ ভৌমিক, সুজিত বসু। আগামীকাল তাঁরা যাবেন সন্দেশখালীতে। কথা বলবো আমাদের প্রতিনিধি সমীরণ পালের সঙ্গে। সমীরণ,
হ্যাঁ দেখো, যেটা জানা যাচ্ছে সন্দেশখালী তৃণমূল বিধায়ক সুকুমার মাহাতো যেটা জানাচ্ছেন যে আগামীকাল দুপুর 1টায় সন্দেশখালী 1 নম্বর ব্লক, যেটা ন্যাজাট থানার অন্তর্গত, যেখানে কোনো জায়গাতেই 144 ধারা জারি করা নেই, সেরকম একটা জায়গা বেছে নেওয়া হয়েছে শেয়ারা বাজার। সেই শেয়ারা বাজারে আগামীকাল রাজ্যের তিন মন্ত্রী থাকবেন, পার্থ ভৌমিক, ব্রাত্য বসু এবং সুজিত বসু, এবং তারা গিয়ে গ্রামবাসীদের সাথে কথা বলবেন। সেখানে একটা জায়গায় গ্রামবাসীদেরকে ডাকা হচ্ছে যাদের কোনো তাদের কি অভাব অভিযোগ, অর্থাৎ তৃণমূলের তরফ থেকে ক্ষোভ প্রশমনের জন্য গ্রামবাসীদের সঙ্গে সরাসরি যোগাযোগ। তুমি যেমন কিছুক্ষণ আগে দেখছিলে যে গ্রামে তৃণমূলের তিন জনপ্রতিনিধি গ্রামে ঘুরছেন যে কার কি অভাব অভিযোগ, অর্থাৎ কারা টাকা পাননি, কাদের জমির পাট্টা নেই, এই সংক্রান্ত যে প্রতিনিধি দল তৃণমূলের তরফ থেকে জনপ্রতিনিধিরা তারা বিভিন্ন সন্দেশখালী পঞ্চায়েতের বিভিন্ন গ্রামে যাচ্ছেন। তার পাশাপাশি দলের শীর্ষ নেতৃত্বের তরফ থেকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে রাজ্যের তিন মন্ত্রী তারা আসবেন ন্যাজাট থানার অন্তর্গত শেয়ারা বাজারে, সেখানে গিয়ে তারা সাধারণ গ্রামবাসীদের সঙ্গে একটা জায়গায় কথা বলবেন, তাদের অভাব অভিযোগ শুনবেন। অর্থাৎ যেটা আমরা গত কয়েকদিন ধরে দেখতে পাচ্ছি, সন্দেশখালী 2 নম্বর ব্লকে যেভাবে গ্রামবাসীদের বিক্ষোভ হয়েছিল এবং তার জেরে প্রথমে 144 ধারা তালা জারি করা হয়েছিল, তারপরে যেটা দেখা যায়।
একেবারেই ধন্যবাদ সমীরণ তোমাকে। সন্দেশখালীর পরিস্থিতির দিকে নজর রাখতে, পরিস্থিতি খতিয়ে দেখতে রাজ্যের তিন মন্ত্রী আগামীকাল সন্দেশখালীতে যাচ্ছেন ব্রাত্য বসু, পার্থ ভৌমিক এবং সুজিত বসু।
বড়বাবু তিনিও নিজে ছিলেন, তাদেরকে আমরা সন্ত্রাস ভেবে অ্যাটাক করেছিলাম, অ্যাটাক করে রেখেছিলাম, দড়ি টড়ি নিয়ে এসে বাঁধার চেষ্টা করেছিলাম। কিন্তু যখন তারা পরিচয় দিল যে আমরা থানার বড়বাবু, হিঙ্গলগঞ্জ থানার বড়বাবু, সন্দেশখালী থানার বড়বাবু, তখন আমরা আর আইনের লোকের কি আর মানহানি করতে পারি? মানি লোক, তাই আমরা ওঠার জায়গা দিয়েছিলাম।
সেদিনকে পুলিশ যখন ছিল তাদের সামনে কি আক্রমণ হয়?
হ্যাঁ, তাদের থানা দাঁড়িয়ে থেকে আক্রমণ করেছে।
তারা কোনোভাবে আপনাদেরকে সাহায্য করে?
না, তারা সাহায্য করেনি। আরও সেই বড়বাবু, মানে হিঙ্গলগঞ্জ থানার বড়বাবু যিনি ছিলেন, বললো, আমাদেরকে পরিচয় দিল, সে নিজেই দরজা লাথি মেরেছিল বলে তার প্যান্টটা পর্যন্ত ফেটে গেছে।
এখানে কোন থানার পুলিশ এসেছিল সেদিনকে রাত্রে, হিঙ্গলগঞ্জ না সন্দেশখালী?
সন্দেশখালী থানার বড়বাবু ছিলেন, আবার হিঙ্গলগঞ্জের থানার বড়বাবু ছিলেন।
এই পুলিশের সামনেই এই 7 মাসের যে একরত্তি শিশু, তাকে ছুঁড়ে ফেলা হয়।
হ্যাঁ, তাদের ছুঁড়ে ফেলা হলো, পুলিশ নিজেই ছুঁড়ে ফেলে দিয়েছিলেন, কিন্তু তারা কোনো প্রতিবাদ করেনি।
কে ছুঁড়ে ফেলেছে?
একজন যদি অন্যায় করে আর একজন তো প্রতিবাদ করা উচিত তাদের।